আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল নয়টা, তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে এবং ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমাদের এখানে কারেন্ট নেই আর রৌদ্র বের হয়নি, এখনও আকাশে কুয়াশা আছে আর ঝিরঝিরে বাতাস হচ্ছে, অনেকটা ঠান্ডা। তো সারাদিন এই ঠান্ডার দিনে কি কি কাজকর্ম করি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো তোমরা সবাই পাশে থেকে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখি আসো আসো, উপর যাবানি, আসো আপু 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 আসো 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 আসো। যে আগে প্যান্ট সোয়েটার পরবে সে আজকে মজা পাবে। নো নো নো, খুব ভালো ছবি হচ্ছে। হ্যাঁ, না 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 মায়া, ওই ঘরে যাও, ভিডিও হচ্ছে তো।
দুধ গাজাইছো কিরকম সর পড়ে গিয়েছে, সর দিয়ে খাবা না খালি পিঠা খাবা? হ্যাঁ একটু পিঠে খাই না দেখি। হুম, তারপরে একটা ওই শুকনা পিঠে দুধের সর দিয়ে খাওয়া, দেখো ভালো লাগে। দুধ দিয়ে শুকনা পিঠে খাবো। স্বাদ। এইগুলা কালকের ভাপা পিঠা, তো এইগুলোর ভিতরে খাজা দিয়েছে, আর এগুলা শুকনা, কোনো মিষ্টি নেই। তো এই যে এখানে দুধ, খেজুরের গুড় আর নারকেল এগুলো জাল দিয়ে নিয়েছি, নিয়ে এখন ওই শুধু শুধু ওই পিঠাগুলো ভিজানো হবে, ভিজিয়ে ভিজিয়ে খাওয়া হবে।
আমি ললিপপ নিচ্ছি আর এটা নিচ্ছি চকলেট।
কি চকলেট কেউ খায় এটা?
চকলেট হ্যাঁ এমনি লাগে দে।
হ্যাঁ, আর তুমি কি নিছো? আব্দুল্লাহ কি নিছো?
ওকে আমি সিপ কিনে দিয়েছি আর দুটো ললিপপ কিনে দিয়েছি, আর বেশি মজা খাইছে।
এটা জানি কানতে আসছে, এটা খুব স্বাদ।
খাইবে এমনি।
হুম, তাই খাও।
ইয়ে খাবো খাচ্ছি আমি, এটা খুলি আর এটা খাই।
হুম হুম, মায়া ভালো, মায়া খাও। আব্দুল্লাহ পচা।
আমার আমি পোকা দিচ্ছি। খোলা হলে খুলছি।
হুম, এই
ইয়েস, আমরা এখন দুজন ললিপপ।
খাও, এবার খাও। বাড়ি ছাড়া মোড় অনেক দূরে, এই মজা খাওয়ার জন্য কখন থেকে কাঁদছে, কিন্তু রাস্তাঘাটে তো বাচ্চাদের একলা যাওয়া অনেকটাই ঝুঁকি। তাও দুই ভাই বোনই গিয়ে মজা কিনে নিয়ে আসলো, নিয়ে এসে যে খাচ্ছে। যতক্ষণ না একটা জিনিস না পাবে ততক্ষণ এরকম ভাবে কান্দাকাটি মারামারি চলতেই থাকবে সারাদিন। খাও সবাই। আজকে কারেন্ট নেই গো, আজকে সারাদিন কারেন্ট থাকবে না। সকালে কারেন্ট গেছে, সন্ধ্যায় আসবে। তো বাচ্চাগুলো কারেন্টের আলো পায়নি, কিভাবে এক জায়গায় জড়ো হয়ে আছে। ওদের খাবার শেষ, এখন খাবার দেব, পানি দেব।
নে খাই না। কারেন্ট না থাকলে যে একটু বাইরে আলো বাতাসে দেব, বিলি আছে, বিলির জন্য কোনো জায়গায় কোনো জিনিস রেখে আরাম নেই। এদেরকে খাঁচার মুখটা উল্টাই ধরে খাইনি চলে যায়।
দাও।
দেব পটপটি করে না ভাজলে খাওয়া যাবে নাকি?
হুম, তোমাকে মারবো না। না, কামাতে না।
আমি একটু খাওয়া দিই হাত দিয়ে।
না,
তুমি একাই খাবা? যদি কাটা বাজিয়ে যায় গলায়,
আর বাতি যাবেন না।
কাটা বাজিয়ে যাবি না, তাহলে খাওয়াচ্ছ।
টা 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 টা।
দুজনে যেন মারামারি হয় না।
আচ্ছা,
আচ্ছা খাই নাও, খাই নাও, খাই নাও। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না। হ্যাঁ টমেটো কষি না। আচ্ছা তুমি খাও।
এটা কেমন আব্বু আব্বু ভিডিও করছে। আমার কেমন এটা কেমন আড্ডু মানা।
খাই নাও, খাই নাও। মাছগুলাই তো খাইনি, সব ভাতই এখনো খাওনি।
আমি মাছ খাচ্ছি, ভাতও খাচ্ছি।
খাই নাও, সব খাই নাও। আচ্ছা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।